ইউনিয়নের শাহবাগ গ্রামের ঘটনা এটি আহ তারাইল থানার অধীনে একটা ইউনিয়ন তালজাঙ্গা তার শাহবাগ গ্রামের ঘটনা গত গত রাতে রাতে নামে এক ভদ্র মহিলা যার দুইটি সন্তান বড় সন্তানের সাত বছর আর ছোট সন্তানের বয়স হয়েছে দুই মাস প্লাস নাম জুন তাকে নিয়ে এবং তার শাশুড়িকে নিয়ে তিনি বসত ঘরে ঘুমাতে যান এই ঘুমানোর সময়টা পনে দুইটার দিকে তার স্বামীর সাথে সর্বশেষ তিনি কথা বলেন রাত্র পুনে দুইটায় এবং এই যে জুনাই দুই মাস প্লাস বয়স সে অসুস্থ ডায়রিয়ায় আক্রান্ত ছিল সকালে যখন উনি ঘুম থেকে ওঠেন এটি ফজর নামাজের সময় ছেলে যেহেতু অসুস্থ তার একটু উদ্বেগ ছিল ছেলেকে যখন সে নামাজের পরপরই দেখেন তখন আবিষ্কার করেন যে তার ছেলে নাই ঘরের মধ্যে তার ছেলে নাই কোথাও তাকে ছেলেকে পাওয়া যাচ্ছে না অনেক পরে ঘরের চারিপাশ খোঁজার পর উনি দেখতে পান ঘরের মধ্যে আর বুঝতে বাকি থাকে না শীত কেটে বা কারা এই তার ছেলেকে নিয়ে নিয়ে গেছে গেছে চুরি করে উনি কাটা কেউ সকাল সাতটার দিকে আমাদের তারাইল থানায় প্রথমে নিজে এসে তার এই অভিযোগ জানান যে তার ছেলে চুরি হয়েছে ঘটনাটি আমাদের কাছেও চাঞ্চল্যের সৃষ্টি করে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের ফোর্স অফিসার এবং জেলা গোয়েন্দা সংস্থার অফিসার বৃন্দকে সেখানে পাঠাই এবং এটি অনুসন্ধান শুরু করি অনুসন্ধানের এক পর্যায়ে আমাদের বেশ ঘটনাকে আমরা তিনটি চারটি টার্গেট করে আগাই এক এটি কোনো হত্যাকাণ্ড কিনা বা এই শিশুটিকে কেউ মেরে ফেলেছে কিনা এই কারণে পুরো এলাকাটাকে সার্চ করা হয় এবং সেখানে আমরা কাউকে বা কোনো এই ধরনের অবজারভেশন আমরা যেটা করেছিলাম সেটা এই ধরনের রকম ক্লু পাই না দেন আমরা ঠিক করেছিলাম যে ট্রানজেন্ডার যারা আছেন তারা মাঝে মাঝে শিশুদের এসে নানামাটিক নিয়ে যাওয়া দাবি দেওয়া এই ধরনের করেন এই ধরনের কোনো ঘটনা এখানে আছে কিনা আমরা সেখানেও আমাদের মতো করে চেষ্টা করি সেখান থেকেও আমরা কোনো ক্লু পাইনি এবং সেখানেও আমরা আসলে ফেলি করি একরকম দেন আমাদের কাছে থাকে যে প্রকৃত অর্থে এই একটি চুরি চুরিটা কে করতে পারে আমরা টার্গেট করি দুই শ্রেণীর লোকজনকে এক সেটা হচ্ছে যে যার অনেকগুলি মেয়ে আছে একটা ছেলের জন্য সে ভীষণ রকমের প্রত্যাশী এমন কোনো মানে মহিলা আছেন কিনা যার দু একদিনের মধ্যে প্রসব হয়েছে এবং তার কন্যা সন্তান জন্ম দিয়েছে এবং তার আগেও কন্যা সন্তান আছে যারা একটা ছেলে আকাঙ্ক্ষী এমন কোনো পরিবার আছে কিনা এটা এবং এটা আশেপাশেই খোঁজার চেষ্টা করি এর মধ্য থেকে আমরা একটা ক্লু পাই যে জনৈক রোবেল তার রোবেল খাদিজা তার ইতিমধ্যে তিনটি কন্যা সন্তান হয়েছে আবার চতুর্থ সন্তান ও কন্যা এটা তারা নিশ্চিত হয়েছে এরপর আমরা এটি জাস্টিফাইড করার জন্য রুবেল খাদিজা যে এখানে যে হসপিটালে গতকালকে তার কন্যা সন্তান জন্ম দিয়েছে সেই হাসপাতালে যাই হাসপাতাল থেকে আমরা কিছুটা নিশ্চিত হতে পারি যে রুবেল খাদিজা দম্পতির একটি কন্যা এবং একটি পুত্র সন্তান হয়েছে এটি চতুর্থ কন্যা সন্তান তার আর তার দাবি কি তো একমাত্র পুত্র সন্তান গতকাল যে পুত্র সন্তান জন্মেছে তার সিমটম তার বাহ্যিক অবয়ব দুই মাস আগে জন্মে নেওয়া সন্তানের চাইতে পৃথক এটি আমরা বাস্তবে অর্থে দেখেই বুঝতে পারি এবং এই ঘটনাটার ব্যাপারে তাদের সন্দেহ করি এবং পারিপার্শ্বিক যে সাক্ষীগণ রয়েছেন তাদের মাধ্যমে নিশ্চিত হতে চেষ্টা করি যে এই রোবেলস আর খাদিজা দম্পতির যে পুত্র সন্তান সেই পুত্র সন্তানের দেখার জন্য আমরা চেষ্টা করি এক পর্যন্ত সফলই হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে এই বিষয়ে তথ্য দেন এবং আমরা সেখানে গিয়ে নিশ্চিত হই যে এই যে সন্তানটি রোবেল এবং না রোবেল এবং খাদিজা দম্পতির বলে দাবি করছে এই সন্তানটি আসলে প্রকৃততে চুরি যাওয়া সাজ্জাদ নাজনীম দম্পতির সন্তান যার নাম জুনায়েদ আজকে চারটার মধ্যে তাকে উদ্ধার করা হয়েছে এই পুরো টিম এই কাজটি করেছে জেলা গোয়েন্দা সংস্থা তারপর হচ্ছে তারাইল থানা তারাইল থানার অফিসার ইনচার্জ ইন্সপেক্টর তদন্ত ইন্সপেক্টর তদন্তকে বিশেষভাবে ধন্যবাদ তিনি মূলত এই অভিযানে প্রাথমিকভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তার সাথে সাথেই আবার আমাদের অসিডিবি এর সাথে সম্পৃক্ত হয়েছেন এই দুইজন ফিল্ড লেভেলের থেকে আমরা জুনায়েদকে উদ্ধার করি এবং জুনায়েদের মা এখন আমাদের কাছে রয়েছে জুনায়দ বাবা সাজ্জাদ আমাদের কাছে রয়েছে ইতিমধ্যে তাদের তাদের সন্তান কাছে দেয়া হয়েছে আর এই সংক্রান্তে রুবেল এবং রুবেলের শাশুড়ি খাদিজার মা এই দুইজন আমাদের হেফাজতে রয়েছে এখন পর্যন্ত তারা এই বাচ্চা আনার কথা স্বীকার করেছে তথাপি মাত্রই তাদেরকে আনা হয়েছে চারটার সময় আমরা উদ্ধার করেছি তাদেরকে আরো বিশদ জিজ্ঞাসাবাদ করা তাদের জন্য প্রয়োজন তবে যতটুকু মনে হয়েছে ক্রমাগত পরপর চারটি কন্যা সন্তানের একটিও পুত্র নয় এই যে পুত্র আকাঙ্ক্ষাই এই অপরাধ করতে তাদেরকে উৎসাহিত করেছে এখন পর্যন্ত যা মনে আছে কারণ তাদের পিসিপিআর আমরা এই পর্যন্ত যা বিশ্লেষণ করেছি সেখানে ভিন্ন কোনো অপরাধের এখন পর্যন্ত কোনো নিদর্শন পাইনি এই পুত্র আকাঙ্ক্ষাই এই ধরনের অপরাধকে উৎসাহিত করে থাকতে পারে আর তারপরও আমরা পুরো বিষয়টা আরও বিশদ তদন্ত করব এখন পর্যন্ত মামলা হয়নি কারণ আমরা এখন পর্যন্ত এই ঘটনা নিয়ে ব্যস্ত ছিলাম এবং এই সাজাদ আর নাসরিন দম্পতিও আমাদের সাথে সাথে জুনায়ের বাবা চলে এসেছেন আর নাজিন তো আমাদের সাথে সকাল থেকেই রয়েছে এরা এখন পর্যন্ত লিখিত অভিযোগ দেন নাই লিখিত অভিযোগ দিলে মামলা হবে এবং রোবেল এবং রোবেলের শাশুড়ি আমাদের কাছে প্রাথমিকভাবে আটক রয়েছে আমরা এই মামলার সাথে তাদের সম্পৃক্ততা বিবেচনায় নিয়ে তারপর এই মামলা রুজু হবে এবং পরবর্তী আইন আনু ব্যবস্থা প্রক্রিয়াতে আমরা বিশ্লেষণ করি রুবেলি আসলে শীত কেটেছে এমনটা আমরা বুঝতে পেরেছি আমি এখনো বললাম মাত্র কয়েক ঘন্টার বিষয় এখনো একেবারে এই সিদ্ধান্ত উপনীত হওয়া সুযোগ কম যে উনি উনিই করেছেন এতটা সময় করেছেন এইভাবে করেছেন আমরা এখনো বিশ্লেষণ করছি তবে আপনাকে বলে দিই একটা পঁয়তাল্লিশ থেকে চারটা ত্রিশ রাত্র গতকাল এই সময়ের মধ্যে ঘটনা ঘটেছে এই সময়ে কার কোন জায়গায় লোকেশন ছিল এগুলি আমরা আইডেন্টিফাই করছি এবং সেই অনুযায়ী পরবর্তী নীলগঞ্জ থেকে আমাদের এখানে যে সদর থানার নীলগঞ্জ রয়েছে নীলগঞ্জ যে আসামি তার বাড়ি থেকে বাচ্চা সহ জোনায়দকে উদ্ধার করা হয়েছে